আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে দেখুন এই ভাইকে ভালোভাবে তো ভিডিও করতে পারছি না কার্টুনের ভিতরে। এটা যাবে ঢাকা আমিন বাজার, এক ভাইকে দিব। তো কবুতরগুলো সব এখন ডেলিভারি দিব। এখানে টোটাল চোদ্দো পিস আছে। ভাইয়ের জন্য শুভকামনা রইল। কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। ওই ভাইয়াগুলো এই বেবিগুলো নিল, ভাইয়া বিদেশ থেকে অর্ডার দিয়েছে। তো ভাইয়ের একটা ছোটো ভাই আছে, সেটা সে রিসিভ করবে ঢাকা আমিন বাজার থেকে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আপনারা যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ আমি বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো কবুতর আপনার কাছে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। তো আপনারা সবাই নিশ্চিন্তে অর্ডার দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যাদের কবুতর লাগবে অবশ্যই চাইবেন, আমি দিতে পারবো। এখানে লাল বর্ডার নিচে ভাইয়া দুই দুই পিস, আর সব কালো বর্ডার নিচে। কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। তারপরে এক জোড়া নিউ অ্যাডাল আছে এখানে, সেটাও ভাই নিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত।